ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল দুই বিশ্বকাপের কে গ্রুপ থেকে মাঠের লড়াইয়ে নামবে। প্রতিযোগিতায় প্রথমবার নাম লেখানো উজবেকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু করবে রবার্তো মার্টিনেজের শিষ্যরা। পর্তুগালকে বিশ্বমঞ্চের প্রথম কোচিং করাতে চলা কোচ বলছেন, বিশ্বকাপে যারা আগে সফল হয়েছে তারাই সামনের আসরে ফেভারিট। জন এফ কেনেডি সেন্টারের পারফর্মিং আর্টস ইনস্টিটিউটে শুক্রবার রাতে জমকালো অনুষ্ঠানের বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র অনুষ্ঠানে প্রতিপক্ষ পেয়েছে পর্তুগাল। গ্রুপে তারা প্রতিপক্ষ পেয়েছে কলম্বিয়া, উজবেকিস্তান ও ফিফা মহাদেশীয় প্লে অফ টুর্নামেন্ট এক থেকে আসা দল, অর্থাৎ কঙ্গো, জ্যামাইকা ও নিউ ক্যালেডোনিয়ার মধ্যে বিশ্বকাপের টিকিট পাওয়া যে কোনো এক দল। বায়ান্ন বর্ষী পর্তুগাল কোচ বলেছেন, পর্তুগাল বিশ্বকাপের দাবিদার এটা ঠিক, কিন্তু আমি মনে করি বিশ্বকাপের ফেভারিট তারাই যারা আগে তা জিতেছে, কারণ এখানে একটা মনস্তাত্ত্বিক বিষয় কাজ করে। তবে বিশ্বকাপ জয়ের আশা ও পাগলামো আমাদের মধ্যেও থাকবে। এ প্রসঙ্গে উনিশশো ছেষট্টি বিশ্বকাপের দলকে টানা যায়। হিসেবেও ছিলেন সেই দলে। প্রথমবার বিশ্বকাপ সেমিফাইনালে গিয়ে ইংলিশদের বিপক্ষে হার পরে আরেকটি সেমিফাইনালেও হারতে হয়েছে আমাদের। যদিও আমরা ইউরো ও উয়েফা নেশনস লিগ জিতেছি, তাই বিশ্বকাপ জয়ের স্বপ্ন বাস্তবায়নে যথাযোগ্য যুদ্ধই চালিয়ে যেতে হবে। আমরা আগে যা করতে পারিনি তা করতে পারলেই অধরা স্বপ্ন বাস্তবায়ন হবে। ফিফা র্যাঙ্কিংয়ের ছয় নম্বরে থাকায় বিশ্বকাপের ড্রতে পর্তুগাল ছিল পট একতে। ড্র শেষে পট দুই থেকে র্যাঙ্কিংয়ের তেরো নম্বরে থাকা কলম্বিয়াকে পেয়েছে তারা, আর পট তিন থেকে সঙ্গী হিসাবে পেয়েছে উজবেকিস্তানকে। পঞ্চাশ র্যাঙ্কিংয়ে থাকা উজবেকরা এবারই খেলবে তাদের প্রথম বিশ্বকাপ।